তুমি জানতে চাইলে না, ফিরেও দেখলে না, তবুও তোমার স্বরলিপির ঝংকারে অনর্গল ভেসে বেড়াই আমি। হিমেল রাতে প্রচণ্ড প্রেমে তীব্র শীতলতায় একটু উষ্ণতার মোহে যখন কাতরাবে তুমি, তখন ঠিক দক্ষিণা দুয়ারে তোমার অপেক্ষায় রইব আমি। তুমি না চাইলেও এখনো তোমার ললাটের লাল টিপ জ্বলে ওঠে আমার হৃদ মন্দিরে। তোমার দেহের সুধা মাখা অমৃত ঘ্রাণে এখনো টানে আমায় প্রেম অতলে। মনে পড়ে কি তোমার কত রাতে বেদনাশ্রু নিঃশব্দে গড়িয়েছে ভোরের শিশিরে, কত অতীত ভেসে গেছে স্বার্থপর সময়ের স্রোতে। আমার আবার বিরহ বলতে কিছু নেই, দুঃখগুলো নিঃশেষ হয়ে যায় হারানো দিনের পোস্টমর্টেমে। তবুও আমি বেঁচে আছি আজও নীল নীলিমায়, নীলাকাশের নীরবতায়, শুধু শুধু তোমার অপেক্ষায় প্রিয়।